ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছু অংশ পাঠ করছি। আজকের বিষয় খাওয়া দাওয়ার কিছু নিয়ম, অর্থাৎ আমরা যে খাওয়া দাওয়া করব তার কিছু নিয়ম মা বলে দিয়েছেন, কি কি নিয়ম পালন করা উচিত আমাদের। এখানে ললিতবাবু বলছেন, মা, খাওয়া দাওয়ার কীরকম নিয়ম পালন করা উচিত? ললিতবাবু মাকে প্রশ্ন করছেন যে খাওয়া দাওয়ার কী নিয়ম আমাদের পালন করা উচিত। তার উত্তরে মা বলছেন, আদ্য শ্রাদ্ধের অন্ন খেতে নেই, ভক্তির বড় হানি হয়, বরং অন্য শ্রাদ্ধের অন্ন খাবে, তবু আদ্য শ্রাদ্ধের নয়। ঠাকুর নিষেধ করতেন। আর যা কিছু খাবে ভগবানকে দিয়ে খাবে, অপ্রসাদী অন্ন খেতে নেই। যেমন অন্ন খাবে তেমন রক্ত হবে। শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ রক্ত হয়, শুদ্ধ মন হয়। বলা হয় শুদ্ধ মনে শ্রদ্ধা ভক্তি হয়, প্রেম হয়। অর্থাৎ মা এখানে আমাদের খাওয়া দাওয়ার কিছু নিয়ম বলে দিয়েছেন, সেগুলো হচ্ছে আমাদের আদ্যশ্রাদ্ধের অন্ন যদি আমরা খাই, আমাদের কিন্তু ভক্তির হানি হয়। আদ্যশ্রাদ্ধের অন্ন আমাদের ঠাকুর খেতে নিষেধ করে গেছেন। আর যা কিছু খাবো আমরা সব কিছু ভগবানকে নিবেদন করে খাবো। সেই যদি অপ্রসাদী অন্ন আমাদের ঠাকুর খেতে বারণ করেছেন, অপ্রসাদী অন্ন খেতে মাও বারণ করেছেন। কেন? কারণ যেমন অন্ন খাবো তেমন রক্ত হবে। শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ মন হবে, আর শুদ্ধ মন হলে শ্রদ্ধা ভক্তি প্রেম হয়। তখন ললিতবাবু মাকে জিজ্ঞাসা করছেন, মা, আমরা তো গৃহী, আত্মীয় স্বজনের শ্রাদ্ধে কি করব? মা তখন বলছেন, শ্রাদ্ধে গিয়ে কাজকর্ম দেখবে, খাটবে, যেন তারা কোনো কিছু মনে না করতে পারে, কিন্তু সেদিনটা কোনো রকম কোনো খাবার এড়াতে চেষ্টা করবে। নেহাত না পারলে শ্রাদ্ধে বিষ্ণু বা দেবতাদিগকে যা নিবেদন হয় তা গ্রহণ করিবে। প্রসাদ হলে আদ্যশ্রাদ্ধের অন্নও ভক্তরা খেতে পারে। অর্থাৎ মা এখানে বলছেন যে শ্রাদ্ধে গিয়ে যাতে আত্মীয় স্বজনরা কিছু মনে না করেন, মনে যাতে কিছু না করতে পারেন, তার জন্য তোমরা যাবে, দেখবে, খাটবে, সব রকম কাজকর্ম করবে, কিন্তু আদ্যশ্রাদ্ধের অন্ন খাওয়ার চেষ্টা করবে না বা এটা এড়ানোর চেষ্টা করবে। নেহাতি যদি না পারো, বিষ্ণু বা দেবদেবকে যে যা নিবেদন করা হয় সেই প্রসাদাদি একটু খেতে পারো, তা খেলে তা ভক্তরা খেতে পারে। ললিতবাবু তখন মাকে প্রশ্ন করছেন, অনেক সময় শ্রাদ্ধের জন্য আনা জিনিসপত্র বাড়তি থেকে যায়, তা খাওয়া চলে? শ্রাদ্ধের জন্য আনা অনেক সময় জিনিস আছে যেগুলো আমরা খেতে পারি, মানে বাড়তি থেকে যায়, তো সেগুলো কি খেতে পারবো আমরা? তাতে মা বলছেন, তা চলতে পারে, তাতে দোষ নেই বাবা, গৃহী আর কি করবে? অর্থাৎ শ্রাদ্ধের জন্য আনা যে বাড়তি জিনিসপত্র, মা বলছেন আমরা সেগুলোকে খেতে পারবো।